জুলুম করে। আচ্ছা, বাংলাদেশ জামায়াতে ইসলামী 14 গ্রামে যদি ইসলামী রাজনীতি না করত, তাহলে কি এই কানু মিয়া, আপনাদের এই বাতিশার যে খুনি জালেমটা, এ বেটা কি নিরীহ মানুষকে অত্যাচার করত? আমাদের ভাইদেরকে লাথি মেরে পানিতে পর্যন্ত ফেলে দিয়েছে। মুক্তিযোদ্ধার তকমা দিয়ে তোমার সকল অপকর্ম জায়েজ করবা। মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মানের চোখে দেখি, কিন্তু মুক্তিযোদ্ধা হয় যদি চুরি করে, ইসলাম বলবো ওই মুক্তিযোদ্ধার হাত কেটে দাও। মুক্তিযোদ্ধা হয়ে যদি ডাকাতি করে, ইসলাম বলবে শুলে চড়াইয়া দাও। মুক্তিযোদ্ধা হয়ে যদি মদ পান করে, ইসলাম বলবে 80 বেত লাগায়া দাও। রাসূলুল্লাহর সাহাবী চুরি করেছে, রাসূল তারও হাত কাটছে। ওমরের ছেলে মদ পান করেছে, ওমর তাকে 80 বেত দিছে। অন্যায়কারীর কোন মুক্তিযোদ্ধা টুক্তিযোদ্ধা নাই, অন্যায় করলে কাউকে ছাড় দেয়া হবে না। এসব মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা খেলা অনেক খেলেছ। আগস্ট বিপ্লবের পরে আর এই জাতীয় বাজে খেলা খেলতে দেয়া হবে না। অন্যায় যে করবে তাকে প্রতিরোধ করা হবে। তবে হ্যাঁ, আইন নিজের হাতে তুলে নেবেন না, এ বিষয়ে সতর্ক থাকবেন। ইসলাম যদি আপনার পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে মানতে পারেন, তাহলেই আপনি ফেরেশতার প্রশ্নের জবাব ওয়ামা দীনুকা আপনি বলতে পারবেন দীনিয়াল ইসলাম। 3 নাম্বার প্রশ্ন হবে ওয়ামান নাবিয়ুক, তোমার নবীকে। কবরের মাঝে মদিনার রাসূল আপনার চোখের সামনে হাজির হয়ে যাবে, নিজের চোখে রাসূলুল্লাহকে দেখতে পাবেন। অন্য হাদিসে শাব্দিক একটু পরিবর্তন আছে, হাদিসটা এমন, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে বলবে, এই লোকটাকে চিনো নাকি যাকে আল্লাহ তোমাদের কাছে পাঠাইছে? সুবহানাল্লাহ পড়েন। ওয়ামা হাযার রাজুল, এই লোক, এই লোক, হাযা এটা হচ্ছে কাছে বোঝানোর জন্য, জালিকা দূরে বোঝানোর জন্য। রাসূলকে হাদা বলে ফেরেশতা বলবে, এতে বোঝা যায় কবরের মাঝে রাসূলকে আল্লাহ হাজির করবে। সুবহানাল্লাহ পড়ে। কিভাবে হাজির করবে সেটা আমরা জানি না। আমেরিকার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন উদ্বোধনী বক্তব্য দিল, জো বাইডেন তার প্রেসিডেন্টের একবারে সূচনার বক্তব্যগুলা দিল, তখন তামাম পৃথিবীতে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ব্রডকাস্ট হয়। জো বাইডেন এসে হোয়াইট হাউস এখান থেকে কত হাজার মাইল দূরে, কিন্তু আপনার চা দোকানের টেলিভিশন আপনি নিজে দেখেন, কোনায় লেখা আছে LIVE, live.
সেটা রেকর্ড না, ডিরেক্ট লাইভ। এবার আপনারা বলুন তো, যদি আমেরিকা থেকে বাংলাদেশের চা দোকানের টেলিভিশনে লাইভ দেখাতে পারে, আমার আল্লাহ এর চেয়ে কোটি গুণ উত্তম ভাবে মদিনার রাসূলকে কবরে দেখানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? আচ্ছা, এখানে রাসূলকে দেখেছেন এমন লোক কি খুব বেশি? আমরা সচকে তো কেউ দেখিনি, হয়তো দুই একজন স্বপ্নে দেখতে পারেন। এজন্য আমি একটু শব্দটা একটু পেঁচাইয়া বললাম। স্বপ্নে রাসূলকে দেখেছেন এমন কেউ যদি এখানে থাকে সে ভিন্ন। বাকিদের কথা আমরা বলি, স্বপ্নেও দেখলাম না, সরাসরিও দেখলাম না, তো কবরে দেখলে চিনবেন কেমনে? চিনার জন্য আল্লাহর সাহায্য লাগবে। আল্লাহ চিনায়া দেবে, সেই চিনবে যে নবীকে জীবনে সব জায়গায় গ্রহণ করেছে। অর্থনীতিতে আদর্শকে কথা কয় না, অর্থনীতিতে আদর্শকে, অর্থনীতির আদর্শ রাসূল, সমাজনীতির আদর্শ আরেকজন সক্রেটিস, রাজনীতির আদর্শ বঙ্গবন্ধু আর জিয়াউর রহমান। সব জায়গায় আদর্শকে এই আইডিওলজি লালন করো, নচেত কবরে নবী মুহাম্মদকে চিনতে পারবে না। রাসূলকে যদি আমরা আদর্শ মানতাম, এই দেশটা 53 বছর আগেই কোরআনের আলোকেই চলতো। কারণ নবী যখন মদিনায় গেলেন, বিজয়ের পর পর কোরআন এসে গেল। দেশ যখন স্বাধীন হলো, 71-এ কোরআন আসার কথা ছিল। বাংলাদেশে 92% মুসলমান, 71 সনে কি 50% মুসলমান ছিল নাকি? তখনও তো আমরা এমনই মুসলমান ছিলাম। তো কোরআন কেন আসলো না? আহারে, কোরআনটা যদি সমাজে থাকতো, জান্নাতে যাওয়া খুব সহজ হতো। আজকে আমরা চোখের জেনার কারণেই জান্নাতে যেতে পারবো কিনা মাঝে মাঝে ভয় হয়। যেই ব্যাপারটা বাংলাদেশে চলছে, এই যে আমাদের হাতে মোবাইলগুলো, এক একটা মোবাইল এক একটা জ্বলন্ত জাহান্নাম। নিয়ন্ত্রণ যারা করতে পারে না, জাহান্নামে যাওয়ার জন্য একটা মোবাইল যথেষ্ট। যুবকদের চরিত্রকে শেষ করার জন্য একটা মোবাইল যথেষ্ট। আজ থেকে 20-30 বছর আগে আমরা যখন ছাত্র ছিলাম, সে 30-35 বছর আগে আমরা বিয়ে করার আগে যে ছবিগুলো, যে দৃশ্যগুলো কল্পনা করিনি, এখন ক্লাস 5-6 এর বাচ্চার চোখের সামনে এ মোবাইলের স্ক্রিনে সে দৃশ্য ধরা দেয়। চোখ হেফাজত কেমনে করবেন?
পণ্য সাইটগুলো সব উন্মুক্ত। জি বাংলা স্টার জলসার কারণে বাংলাদেশের এখন চা দোকানগুলো আর চা দোকান নাই, এক একটা সিনেমা হল হয়ে গেছে। ঘরে ঘরে সিনেমা হল। ইসলাম যদি আসতো, এই পণ্য সাইট, এই জি বাংলা স্টার জলসা, এই বেপর্দা বেহায়াপনা বন্ধ করতে একদিনের বেশি লাগবে না। শুধু সরকার বলবে স্টপ, সাথে সাথে স্টপ হয়ে যাবে। আমাদের একজন মন্ত্রী ছিল, নাম ছিল জোনায়েদ আহমদ ফলক, মনে আছে? উনি কি বলছেন যে না, ইন্টারনেট আমি বন্ধ করি নাই, নিজে নিজে বন্ধ হয়েছে, বলে নাই? বিকালে আবার বলতো যে না, সরকারের নির্দেশে বন্ধ করছি। পরের দিন আবার কইছে না না, নিজে নিজে আজকেও বন্ধ হয়েছে। আচ্ছা, যে বন্ধ হয়েছে এ বিষয় বোঝানোর জন্য আমি ফলকের কথা বললাম। তাহলে আপনারা কি বুঝলেন? সরকার চাইলে ইন্টারনেট বন্ধ করতে পারে, যেই সরকার পুরা গাছই জবাই করতে পারে সেই সরকার কি ঢালপালা কাটতে পারে না? যেই সরকার পুরা নেট বন্ধ করতে পারে সেই সরকার জি বাংলা বন্ধ করা তো 1-2 এর ব্যাপার, আজকে বলবে আজকেই বন্ধ হয়ে যাবে। আমরা হুজুররা ওয়াজ করলে সিনেমা হল বন্ধ হবে, সুদি ব্যাংক বন্ধ হবে? এই জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়া দরকার আছে না নাই? আসুন প্রিয় ভাই, আজানের সময় হয়ে গেছে, এখনই হয়তো আজান চারদিকে শুরু হয়ে যাবে। আমরা কথা আগাবো না, ইনশাআল্লাহ মাগরিবের পরে আবার বক্তারা আসবে, আপনারা ফিরে আসবেন, আবার আলোচনা শুনবেন। যতটুকু বললাম মূল ফোকাস ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, সব জায়গায় ইসলামকে নিতেই হবে। আল্লাহ সেই আলোকে কাজ করার তৌফিক দিন, সবাই বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ হাফিজ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।